আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে চলে এসেছি কিন্তু আলিফ হ্যান্ডিক্রাফট। হ্যান্ডিক্রাফটের সব ধরনের আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আজকের পর্বটা সাজানো হয়েছে গয়নার বাক্স দিয়ে। অনেক সুন্দর সুন্দর গয়নার বাক্সের কালেকশন দেখাবো, বা আপুরা যেন আপুদের মেকআপ অ্যাক্সেসরিজগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারে বা গয়নাগাটি যেন গুছিয়ে রাখতে পারে, সেই জিনিসগুলো দেখানো হবে। ভাইয়া এটা দিয়ে শুরু করি। আপনাদের স্বর্ণের চুড়ি, আংটি, চেন সব জিনিসগুলো কিন্তু আপনারা এটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা খুবই সুন্দর। তো এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ টাকা, সবচেয়ে ছোট সাইজ দুশো পঞ্চাশ।
সবচেয়ে ছোট সাইজ দুইশো পঞ্চাশ টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি, এটা কি কাঠের তৈরি ভাইয়া?
এগুলা শিশু কাঠের, এগুলা জয়পুর।
শিশু কাঠের তৈরি।
হ্যাঁ, এগুলা পিতল দেওয়া কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এটা হলো আরেকটা সাইজ। এটা লকটা এরকম লক, এরকম।
এটা হচ্ছে আরেকটা সাইজ। আচ্ছা আচ্ছা, বাইরে থেকে না দেখালে কেউ জানবে না আর কি।
জি, কেউ না দেখালে পরে লকটা খুলতে পারবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
কাউকে গিফট দেওয়ার সময় বইলা দিয়ে, নাহলে কিন্তু খোলার জন্য আসার সাথে ভাঙিয়েই ফেলাবে।
ভেঙে আপনার
এটার প্রাইসটা বলে দিচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা।
খুব সুন্দর, সাতশো টাকা। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটাতে নেকলেস রাখতে পারবেন,
জি জি, এটা নেকলেস রাখবে।
একদম বিয়ের গয়নাগাটি সব সুন্দর করে গুছায় রাখতে পারবেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন, অনেক কোয়ালিটিফুল কাজগুলা।
এটার প্রাইস কত আসবে? এটা এটা কত ভাইয়া?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। অনেক সুন্দর, তেরোশো টাকা। এটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর, তেরোশো টাকা।
অনেক সুন্দর।
দারুণ। এরপর আমি এটা দেখাচ্ছি।
এটা এটা হলো সম্পূর্ণ খোদাই কাজ করা, ফুল খোদাই কাজ।
ওয়াও, অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা পড়বে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা তালা সহ, তালাও দিতে পারবে, ছোট তালা।
আচ্ছা আচ্ছা, তাহলেও দেওয়া যাবে। কত?
এগারোশো।
এগারোশো টাকা। আমি এটা দেখাচ্ছি,
এটা হলো চুরির বক্স।
চুড়ি গয়না সব, ও চুড়ি রাখা যাবে।
এটা হলো চুরি গয়না সব রাখতে পারবে। হ্যাঁ, এ হ্যাঁ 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 তুলে, হ্যাঁ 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 যে যেভাবে ব্যবহার করে।
এগুলি কি তুলে তুলে রাখা যাবে না? এগুলো আবার তুলে আপনারা পুরোটা গয়নার বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনাদের খুশি।
হ্যাঁ, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে হলো আঠারোশো টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটাতে আবার আয়নাও আছে, সাজাও যাবে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। এটা এটার চারটা পায়া হবে, পায়াগুলো আমি লাগিয়ে দেবো বা নিজেও লাগাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, আমি এটা দেখা, এটা কি কোরআন শরীফের বক্স?
কোনটা? এটা
আমি দেখাচ্ছি, এটা কিন্তু দেখতে কোরআন শরীফের বক্সের মতো, কিন্তু এটা কিন্তু জুয়েলারি বক্স। অনেক সুন্দর। একটু জুয়েলারি বক্সটা একটু ভিতরের অংশটা দেখি। জুয়েলারি বক্সগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর ভেলভেটের কাপড় দিয়ে কাজ করা থাকবে। আপনারা মেকআপ থেকে শুরু করে মেকআপ ব্রাশ থেকে শুরু করে সব জিনিসগুলো রাখতে পারবেন, প্লাস আপনাদের জুয়েলারি আইটেমগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। আর লক সিস্টেম সহ যেগুলো চাচ্ছেন, এগুলো লক সিস্টেমগুলো দেখাচ্ছি।
এটা লক।
এটা কত আসবে ভাইয়া?
এগুলো পড়বে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে। অনেক সুন্দর, এটা হচ্ছে আঠারোশো টাকা, অনেক নাইস। আমি এরপরে এটা দেখাচ্ছি।
এটা হলো চুরির বক্স, এটা বড়।
ওয়াও, এরকম পায়া থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম পায়া থাকে।
এরকম পায়া থাকবে, অনেক সুন্দর। এটা কিন্তু ভাই অনেক সুন্দর গয়নার বাক্স।
এটা পার্টিশন করা আছে, গ্লাস করা, পার্টিশন করা।
ওয়াও, খুব সুন্দর, আবার মিরর করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর গয়নার বক্স।
এটা খোলা যাবে, ও এটাও খোলা যাবে।
হ্যাঁ, একটু এভাবে এই এই জায়গাটা আপনি একটু ধরেন, আমি বক্সটার একটা ছবি নিয়ে নিই। ওয়াও, খুব সুন্দর, খুবই নাইস, খুবই নাইস, খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, এটা অন্য সব জায়গায় পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম যাবে, পঁচিশশো টাকা নিতে হবে।
এটা কি সবচেয়ে বড় সাইজ? পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম ফিক্সড রেট, সব জায়গা থেকে একদম কমে, গ্যারান্টি কমে।
জি ফিক্সড। জি,
আচ্ছা আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন আপনাদের ছোট ছোট কানের দুল, তারপর আংটি, সেগুলো আপনারা এগুলোতে রাখতে পারবেন। এগুলো পার পিসের দাম পড়বে
ওগুলো একশো টাকা।
একশো টাকা। আর প্রতিদিন প্রতিদিন যে জিনিসগুলো দিয়ে আপনারা সাজুগুজু করেন সেই জিনিসগুলো কিন্তু আপনারা এই যে এটাতে রাখতে পারেন।
হুম,
এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি দুশো।
এগুলা দুশো করে।
এটার মধ্যে ধরেন একটা কম্প্যাক্ট, একটা লিপস্টিক, আইব্রো পেন্সিল যা যা লাগে প্রত্যেকদিন এটার মধ্যে থাকলো, প্রতিদিন এখান থেকে সেজে আবার এটার মধ্যে রেখে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার কিছু খাবার টাবার এটার মধ্যে রাখতে চায় রাখতে পারবে।
আবার ফল টল রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে, আর্টিফিশিয়াল ফল টল, মাটির ফল টল সেগুলো রাখতে পারবেন।
হুম হুম, জি জি জি,
এটা হচ্ছে চারশো,
হ্যাঁ, দুশো টাকা পিস।
এটা হচ্ছে দুশো, দুশো, চারশো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দুশো টাকা করে পিস। এখন আরো অনেকগুলো গয়নার বাক্স আছে ছোট ছোট, আমি সেগুলো দেখাই।
আলাদা আলাদা করা যাবে।
ভাই এগুলো কি আলাদা আলাদা সেল করেন?
হ্যাঁ করা যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা আলাদা সেল করলে পার পিসের দাম কত? ফুলের দাম কত?
পার পিস একশো ষাট টাকা পার পিস, একশো ষাট টাকা।
ফুল পার পিস একশো ষাট টাকা ফুল।
পাতা, কলি, ফুল।
আচ্ছা, যেটাই নেন না কেন।
হ্যাঁ, আর এটা পুরাটা সেট হলো ষোলোশো টাকা, ফুলদানি সহ।
আচ্ছা, একদম ফুলদানি সহ, ফুলদানি সহ প্রাইস পড়বে।
এগুলো সম্পূর্ণ কাঠের, কাঠের। এগুলা কিন্তু বাঁশ, এই অংশগুলা কিন্তু বাঁশ।
আচ্ছা আচ্ছা, উপরেরটা কাঠের, খুব সুন্দর। আর পুরাটা নিলে কত পড়তেছে?
পুরাটা নিলে ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা পড়বে। সুন্দর জিনিস। এতক্ষণ তো আপনাদেরকে জুয়েলারি বক্স, মেকআপ বক্সগুলো দেখাইলাম। এই যে এগুলোতে আপনারা মেকআপের ব্রাশ, তারপর মেকআপের আইব্রো, তারপর হচ্ছে কাজল, ওগুলো আপনারা রাখতে পারবেন, পেন রাখতে পারবেন, মানে ড্রাই অল আইটেম আপনারা এটার ভিতরে রাখতে পারবেন। খুবই সুন্দর জিনিস। আপনারা চাইলে চামচ, কাঁটা চামচ এগুলো সাজিয়ে রাখতে পারবেন।
হুম হুম হুম,
এটার প্রাইস হচ্ছে,
এগুলা দুশো টাকা পিস।
তবে এখন এগুলো চলতেছে খুব মেকআপ ব্রাশ রাখার জন্য, আপুরা খুব পছন্দ করতেছে।
হুম হুম
এরপর আরও আছে, আমি দেখাই। এগুলোতেও কিন্তু আপনাদের রেগুলার মেকআপ ব্রাশগুলো রাখতে পারেন।
জি, এগুলা খুবই সুন্দর, এগুলা খুবই কোয়ালিটি।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্যান হোল্ডার, ব্রাশদানি, যে যেভাবে ব্যবহার করে।
এগুলো প্রাইস কত পড়বে? ব্রাশ হোল্ডার, হ্যাঁ, যে যেভাবে ব্যবহার করে। এটা খুব।
তারপরে যে একটু বড় সাইজ হবে,
আবার এগুলোতে করে কিন্তু রেস্টুরেন্টগুলোতে টিস্যু সার্ভ করে।
জি, আবার যেগুলা চার কোনা হবে, এগুলা দুশো করে, দুশো করে, দুইশো, হ্যাঁ সব দুইশো।
আচ্ছা, এটা কত? এটা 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 কত? আমি এটা দেখাচ্ছি। এটা দুইশো। এটাও কি দুইশো? এটাও হচ্ছে দুইশো।
এটা হলো তিনশো টাকা, সরি সরি এটা চারশো টাকা।
এটা হচ্ছে দুইশো। এটা কত? এটা হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে চারশো টাকা।
বড় সাইজ।
খুব সুন্দর। এই যে ঝুড়িও আছে, এগুলো ঝুড়িগুলো কত করে ভাইয়া?
ঝুড়িগুলা ছয়শো টাকা করে,
ছয়শো টাকা। আর ওই যে টিস্যু হোল্ডারটা
টিস্যু হোল্ডার ওগুলা সাতশো টাকা।
সাতশো টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস। আমি এখন এই গয়নার বক্সটা আপনাদেরকে দেখাবো। এগুলো অনেক নাইস। এই দেখেন পুরো ভেলভেট দিয়ে করা, আর এটা উপরে বাঁশের কাজ করা আছে। এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে দেখেন, এটার কালার এই যে দেখেন খুব সুন্দর ফিরোজার সাথে কিন্তু নেভি ব্লু কালার, খুব সুন্দর লাগছে।
জি, কালারও আছে।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো এই যে সুন্দর সুন্দর যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কসমেটিক বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই ভিডিওতে আর বলবো না, পরের ভিডিওতে বলবো, পরের ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। তো আজকের ভিডিওতে যেগুলো দেখিয়েছি সেগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে আলিফ হ্যান্ডিক্রাফটসে। তো আলিফ হ্যান্ডিক্রাফটসের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা দশ নম্বর গলিতে আসলে দুশো ছাপ্পান্ন নম্বর শপ আলিফ হ্যান্ডিক্রাফটস। এই দুই দুইটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলে রিটেলের পণ্য নিতে পারবেন।
যে কোনো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।